এই হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো গাইজ আজকে আমি তোমাদেরকে এমন কিছু দেখাইবো যেটা দেখলে তোমাদের সেই ওল্ড ফ্রি ফায়ারের কথা মনে পড়ে যাবো। তো গাইজ হ্যাঁ, এটা কিন্তু বাস্তব। আপনাদের আজকে আমি দেখাইতে যাইতেছি যে ওল্ড আমাদের যে ফ্রি ফায়ারটা ছিল সেটা কেমন ছিল দেখতে, লবি এবং যে ম্যাপটা ছিল, আমরা সব কিছু একদিন রিভিউ করবো। তো কেমন ছিল তোমরা অবশ্যই দেখো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো আমাদের সে ওল্ড ফ্রি ফায়ার কেমন ছিল আর এখন কেমন কইরা দিচ্ছে গেরিনা। তো গাইস চলো আমরা বেশি দেরি না কইরা আমরা চলে যাই আমাদের সেই ওল্ড ফ্রি ফায়ারে। গাইস আমাদের ওল্ড ফ্রি ফায়ারটা অবশ্যই মিস করবা না কেউ। তো গাইস আমরা চলে আসছি আমাদের সেই ওল্ড ফ্রি ফায়ারে। তো গাইস দেখো আমাদের এটা হচ্ছে হলে লবি, যেটা আমার কাছে সবথেকে বেস্ট লাগে। তো আর একটা লবি আছে, ওটা তোমাদেরকে দেখাবো একটু পর। তো গাইস চলো আমরা দেখি আমাদের ওল্ড ফ্রি ফায়ার আর নতুন ফ্রি ফায়ার ঠিক দেখতে কেমন হয়েছে। কেউ একটু স্কিপ করবা না, তো ফুল ভিডিও দেখো, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আইছে। তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা ম্যানেজ করছি। তো ভাই কি বলবো, আমি পুরোনো ফ্রি ফায়ার অনেক মিস করি। তোমরাও কি আমার মতো সেই পুরোনো ফ্রি ফায়ার মিস করো কি না অবশ্যই কমেন্টে বইলা যাবা, ওকে? তো গাইস চলো আমরা এখন সবার ফার্স্টে আমরা আগে যে এখনকার যে স্টোর আর আগের আমার যে স্টোরটা ছিল সেটা দেখতে কেমন ছিল দেখো। আজ পুরো সম্পূর্ণ গেরিনা চেঞ্জ করে ফেল দিছে রে ভাই, একদম চেঞ্জ করে হারাইছে। এটা হচ্ছে আমাদের সেই ক্যারেক্টার চেঞ্জ করা, যেটা আর কি বলে ফ্যাশন। ফ্যাশনে দেখ শুধুমাত্র তিনটা গেঞ্জি ছাড়া কোনো কিছু ছিল না। এটাই হচ্ছে সেই আমাদের প্রথম যে ফ্রি ফায়ারটা ছিল ভাই, অনেক মিস করি ফ্রি ফায়ারটা। দেখো আমাদের স্টোরে কি কি আছে, মাত্র দুইটা জুতা, আর এখন ভরপুর কালেকশন স্টোরে দিয়ে রাখছে। আর লুড আউট থেকে আমাদের এটা কিনে পাওয়া যায়, এখনও পাওয়া যায়, এটা কোনো চেঞ্জ করে নাই, কিন্তু এটাও যে কবে চেঞ্জ করা যায় ঠিক নাই রে ভাই। তো গাইস তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আরও অনেক কিছু আছে ওল্ড ফ্রি ফায়ার সিজন 1-এ, যেটা আমরা যে লবিতে আছি এটা হচ্ছে সিজন 1-এর লবি। তো এটা আমাদের ক্যারেক্টার চেঞ্জ, আর আমাদের যে চারটা ক্যারেক্টার ছিল সব কিন্তু লক ছিল ভাই, ডায়মন্ড ছাড়া একটা ক্যারেক্টারও কেনা যাইতেছিল না। সব ক্যারেক্টার, একটা ক্যারেক্টার ছিল 399, আর যেগুলো ভালো ক্যারেক্টার ওগুলো ছিল 599 করে। তো গাইস চলো আমরা আর বেশি দেরি না করবো, আমরা গেমে চলে যাবো একটু পরেই। তো আমরা গেম রিভিউ করব। এই যে এটা আমাদের আফতার ব্যানার যারে বলে, এগুলো সব কিন্তু আগে ডায়মন্ড ছাড়া দিতই না রে ভাই, এখনও দেয় না। তো ওটা আর কি বলবো, আজ আমরা চলে আসছি আমাদের সেই ওল্ড লবিটা রে ভাই, সিজন 1-এর লবি, ফুটবল লবি, খুব বেস্ট একটা লবি ভাই। যখন ফার্স্ট টাইম এই লবিতে খেলছি ভাই, কি বলবো, নতুন নতুন গেম খেলছি, ফিলিংসটাই অন্যরকম আইছে। আমাদের প্যাক গাইস, এই প্যাকটা তোমরা কে কে মিস করো অবশ্যই কিন্তু কমেন্টে বইলা যাবো, ঠিক আছে? দেখো আমাদের ওল্ড প্যাক আর এখনকার প্যাকটা ভাই পুরো ফালতু মার্কে একটা প্যাক দিয়ে রাখছে। আমাদের এই এত সুন্দর একটা প্যাক থাকতে আমরা কেন ফালতু প্যাকে খেলতে যাবো রে ভাই, অনেক মিস করি গেরিনারে, কি বলবো।
এই প্যাকটা যে আবারও প্যাক দেয় ভাই, আমার মতো খুশি কেউ হইব না। দেখো আমাদের এই প্যাকটা আমি এই জায়গাতে বসে থেকে বেশিরভাগই পুশ দিছি, আবার রাশ করছি। আর এনিমির ভয়তে আমি আর বাড়ি হই নাই, বুঝেন নাই, এনিমির ভয়ে আমি ঘর থেকে বাড়াই নাই। আগে এই পরিমাণ তো রিভাইভ অপশন তো ছিল না, আর এখন গেইনার বাচ্চা রিভাইভ যেখানে সেখানে দিয়ে রাখছে। আগে একবার মারা গেলে শুধু লবিতে, আর সেই ভয়েতে আমরা কিন্তু এমন পুশ করতাম লাস্ট জন পর্যন্ত আমার টপ 10 করা লাগবো, এই ভয় নিয়ে আমরা অল টাইম এনিমি সামন দিয়ে গেলেও আমরা এনিমিকে ফাইট করতাম না, এনিমি ওর মতো হয়ে যাক, আমরা ভয়ে বসে থাকতাম, তাও আমরা কিন্তু রাশ করতাম না গাইস। এই প্যাকটা আমি অনেক মিস করি। তো আরও অনেক জায়গায় আছে যেগুলো এখনও চেঞ্জ করে নাই, কিন্তু করবে কবে যে গারেনা ঠিক নাই ভাই। তোমরা দেখো এত সুন্দর একটা প্যাক থাকতে আমরা কেন এই প্যাকে গেম খেলবো? তোমাদের কার কার মনে আছে গাইস এই প্যাকটার কথা? আমার কিন্তু অনেক মিস হয় গাইস। প্যাকটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম, তো তোমাদের সেই ওল্ড এনিমি আর কি ইমোশনাল দেখা তোমাদের কেমন লাগলো, মনের ভেতর কেমন ফিলিংস আসতেছে অবশ্যই কমেন্টে বলবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তোমাদের পুরোনো যে ফ্রেন্ড আছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো, ওরাও যেন দেখে সেই আমার মতো ইমোশনটা ওদের আসে, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমার ফ্রেন্ডের আর কি শেয়ার করবা, ঠিক আছে? ওল্ড প্যাকে আমি কিন্তু শেয়ারটা চাই শুধু আমাদের এই ওল্ড প্যাক উপলক্ষে, ঠিক আছে? এই প্যাককে যারা যারা ভালোবাসে তারা অবশ্যই কিন্তু তোমাদের ওল্ড যে ফ্রি ফায়ার ফ্রেন্ডরা আছে তাদেরকে শেয়ার করবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে যায়। তো আর বেশি ভিডিওটা বাড়ালাম না, তো good bye, tata, see you. অবশ্যই সাবস্ক্রাইব গাইস ভুইলা না, হ্যাঁ।